শীতকাল মানে আমাদের বাসায় হাঁসের মাংস। এখনো শীত আসতে পারলো না, এখনই হাঁসের মাংস খাওয়া শুরু হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, আমি ঐশী, চলে এলাম তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা লাইক করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পেজের নাম ঐশী ব্লগ, ইউটিউব চ্যানেলের নাম Wishi Bhuiyan. ভিডিও শুরুতে তোমরা তিনটা হাঁস দেখতে পেয়েছো, একদম জীবিত ছিল। এগুলো হচ্ছে আমার নানি শাশুড়ি দেশ থেকে আসার সময় নিয়ে এসেছিল। দেশ থেকে বলতে গ্রামের বাসা থেকে আর কি, আসার সময় নিয়ে এসেছিল, একদম পালা হাঁস আর কি। আর আমাদের বাসায় সবাই অনেক বেশি হাঁসের মাংস পছন্দ করে। আমার হাজবেন্ড তো হচ্ছে একসাথে একটা হাঁস খেয়ে ফেলতে পারবে এক বসায়, এরকম বেশি পছন্দ করে। আমার কাছে মনে হয় আর কি পারবে, যদিও সে এত বেশি খেতে পারে না। শীতকালে দেখা গেছে আমাদের বাসায় কমপক্ষে 20-30টা হাঁস খাওয়া পড়বে, মানে পুরো শীত জুড়ে আর কি। তো হাঁসগুলোকে সুন্দর মতো জবাই করে সবাই হাতে হাতে পরিষ্কার করে নিচ্ছিলাম। ওই যে কথায় আছে না, দশের লাঠি একের বোঝা, ওইরকম আর কি। সবাই মিলে করলে খুব একটা কষ্ট লাগে না, তাড়াতাড়িও হয়ে যায় কাজ। ওইদিকে আমরা হাঁস পরিষ্কার করে নিয়েছিলাম, আর এইদিকে আম্মু ভাতটা বসিয়ে দিয়েছে। যেহেতু হচ্ছে আবার হাঁসের মাংস রান্না করতে হবে, আবার লেট হয়ে যাবে, সেজন্য আগে ভাগে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছে। এবার হচ্ছে হাঁসের মাংস রান্না করবে। আর আম্মুর হাতের হাঁসের মাংস রান্নাও অনেক বেশি মজা হয়। আমি সবসময় বলি ওনার রান্না মজা লাগে, তো হাঁসের মাংস মজা হয়। অনেক সময় আছে না যে হাঁসের একটা ব্যাড স্মেল আসে অনেকে রান্না করলে, আম্মু রান্না করলে ওরকম লাগে না, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি বিয়ের আগে হাঁস খেতাম না, হাঁসের মাংস খাসির মাংস এগুলো খেতাম না। এখন খাসির মাংস খাই না, কিন্তু হাঁসের মাংসটা আম্মুর হাতের খেতে খেতে আমার মানে অভ্যাস হয়ে গিয়েছে, এখন ভালো লাগে। কথা বলতে বলতে এই যে তরকারিটা বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। তরকারি বসানোর প্রসেস তো তোমরা সবাই জানো, তাই আমি আর বলে দিলাম না। তারপরে তোমরা দেখে শিখে নিতে পারো যদি তোমাদের না জানা থাকে, তবে আমার মনে হয় সবাই জানে। তো এদিকে মশলাটাকে সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এখানে হাঁসের মাংসটা দিয়ে দিল আর কি। হাঁসের মাংসটা দিয়ে দিয়ে ভালো মতো কষিয়ে নেবে। তরকারি যত বেশি কষানো যায় তত বেশি মজা হয়, সেটা হাঁসের মাংস হোক আর হচ্ছে এমনি তরকারি হোক, সব তরকারি বেশি কষাইতে পারলে বেশি মজা হবে আর কি। তো এদিকে হাঁসের মাংসটা যখন একদম কষে গেছে, প্রথমে যে একটু পানি দিয়েছিল মশলার সাথে, ওই পানির উপরে কষাইছে আর কি। তারপর আর কোনো পানি অ্যাড করে নাই। আলুটা অ্যাড করে দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিক্সড করে তারপর হচ্ছে তরকারি ঝোলের জন্য যে পানিটা দেওয়া লাগবে না, ওইটা দিয়ে দিবে আর কি। পানিটা একটু বেশি করে দিতে হবে এই পর্যায়ে, কারণ হচ্ছে এই পানি থেকে তরকারির জন্য যে ঝোলটা থাকে না ওইটা রাখবে আর কি, যার কারণে একটু পানি বেশি করে দিয়েছে। আর এদিকে ভর্তা করার জন্য অনেক কিছু রেডি করে রেখেছে, যেমন হচ্ছে ইলিশ মাছ ভেজে রেখেছিল, মরিচ টেলে রেখেছিল, আবার এখানে চ্যাপা শুটকি, মানে অনেকগুলো ভর্তা করা হবে আর কি। এখানে লাউয়ের চামড়া, তারপর রসুন সবকিছু সুন্দর মতো টেলে নিয়েছে, এগুলো দিয়ে ভর্তা করা হবে। আর হাঁসের মাংস, এগুলাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার আর কি। তো কিছুক্ষণ পরে দেখো হাঁসের মাংসটা দেখতে এমন হয়েছে। আলুটা সিদ্ধ হয়ে গেলে আর মাংসটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু এবার তরকারিটা রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর আর কি দুপুরে রান্নাবান্না শেষ করে একটু ঘুমানোর পর বিকালে বের হয়ে গেছি শাশুড়ি বৌমা মিলে কিছু কেনাকাটা করার ছিল আর কি, কসমেটিক্সের জিনিস।
তো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম শীতকালে সব সবজি উঠে গিয়েছে, এখনো শীত খুব একটা পড়ে নাই, ঢাকার মধ্যে পড়ে নাই আর কি। আমি শুনেছিলাম গ্রামের মধ্যে নাকি শীত পড়েছে মোটামুটি ভালোই। তো এই যে সবসময় আমরা যে কসমেটিক্সের দোকানে আসি সেখানেই চলে আসলাম, আমাদের বাসার খুব পাশে। দোকানটা কিন্তু অনেক বড়, আর এখানে অনেক ধরনের অনেক জিনিস পাওয়া যায়। আর কসমেটিক্সের যে প্রোডাক্টগুলো আছে না, মানে ফেস ওয়াশ বলো, ক্রিম বলো, এগুলো হচ্ছে মানে অরিজিনালটা পাওয়া যায় এখানে। সেই জন্য হচ্ছে আমরা সবসময় এখানে আসি, আর ওনারা আমাদের অনেক পরিচিত। তো এখান থেকে যা যা লাগতো সবকিছু নিয়ে নিলাম আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবে এবং ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আল্লাহ হাফিজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।